আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার আব্বুর শখের বাগান। এটারে কাইটে তেন্তুরুজ করে আমরা আমাদের খামারে রূপান্তরিত করছি। আমাদের খামারে গাঁথনির কাম শুরু, আমাদের ফিলারের কোনো রকমের ভিডিও নাই। গাঁথনি আর ফিলারের কাম শেষ আল্লাহর রহমতে। এবার মাটি প্রয়োজন, বর্ষা যেহেতু চারদিকে মাটি নাই, আমাদের এদিক থেকে একটা গর্ত করে মাটি দিয়ে দিলাম, মাটি মিলাচ্ছি ইনশাল্লাহ। এবার বাঁশ আর কাঠের প্রয়োজন, এই হচ্ছে বাঁশ। কত মোটা গাছ দেখেন, নিমিষেই কাইটে এটা কাঠ হয়ে গেছে, অহংকার শেষ। এবার কাঠ আর বাঁশ লাগানোর বাকি, আমরা কাঠ আর বাঁশ লাগাই ফেলবো ইনশাল্লাহ। দেন আমরা ছানির প্রয়োজন, ছানি দিলাম। উপরে ছানি লাগানো হচ্ছে, আমাদের মিস্ত্রি হচ্ছে মীর আহমদ মেম্বার ঐতিহ্যবাহী। ছানি লাগানো শেষ, টিনের প্রয়োজন, টিনের জন্য আমরা যাচ্ছি লাকসাম। লাকসাম থেকে টিন আনবো, ভাবছি আমরা ভিডিও করবো, কিন্তু প্রেশারে ভিডিও করা হয় নাই। টিন আনা শেষ, এবার টিন লাগানোর পালা। এই আমাদের মিস্ত্রির দুইটা আনতো কত কাপজাপ, দুইটা টুইটা এনে টিন লাগাইলাম। এবার হচ্ছে আমাদের ঢালাই দেওয়ার পালা। দূর হয়ে যায় বিধায় আমরা এটার উপরেই, মাটির উপরেই মশলাগুলো ফেলছি। এই প্রথম পার্ট দিয়ে দেবো ইনশাল্লাহ আস্তে ধীরে কইরা। প্রথম পার্ট দেওয়া শেষ, এবার সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের এইটা শুকানোর পর আমরা ওই ঢালাইটার উপরেই সেকেন্ড পার্ট করতেছি ইনশাল্লাহ, মানে মশলা গুলছি, মশলাগুলো শেষ। এবার আমাদের কারেন্টের কাজ, কারেন্টের কাজ আমাদের একদিনেই ধরেন 2-4 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের চারদিকে নেটের প্রয়োজন, নেটের জন্য আমরা গেছি লাকসাম, লাকসাম যাই নেট আর তেরপাল নিয়ে আসছি ইনশাল্লাহ। বৃষ্টির জন্য আটকে গেছি, আব্বুর হুন্ডা নিয়ে গেছি। এই নেটের মধ্যে এবার সুতা কাটতে হবে, সুতা কাটার গাতার কাজ শেষ ইনশাল্লাহ। চারদিকে আমরা নেট দিয়ে দিব। এই হচ্ছে আমাদের চারদিকে নেট দেওয়ার পালা। এইটা হচ্ছে আল্লাহর রহমত আমাদের ফাইনাল লুক। চারদিকে নেট দেওয়ার পর আল্লাহর রহমতে মাশাল্লাহ সুন্দরই লাগতেছে। নেটগুলো আমাদের দেওয়া এত খারাপ হয় না, যদিও কোনো মিস্ত্রি নেই, আমাদের হাতেই করা সব। এই ভিতর থেকে হচ্ছে আমাদের ভিউ। এবার আমাদের শুধু কালো পর্দাটা দেওয়ার বাকি। এই হচ্ছে আমাদের কালো পর্দা, যদিও কালো পর্দাটা এত খারাপ হয় নাই, এত ভালো হয় নাই, আলহামদুলিল্লাহ। প্রয়োজন দিচ্ছে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই।